আচ্ছা, আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হলে কি করবেন?
তাহলে আমি আগে আপনাকে বিয়ে করব, তারপর সব সুন্দরী।
আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের Ai দিয়ে ভিডিওগুলো কিভাবে জেনারেট করবেন। বর্তমান সময়ে এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং আছে, আর এই ভিডিওগুলো আপনি আনলিমিটেড জেনারেট করতে পারবেন। যেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যে Ai ভিডিওগুলো আপনারা কীভাবে জেনারেট করবেন এবং সেটাও আনলিমিটেড। ওকে, তো এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি কাজে চলে যাবো। এখান থেকে আমরা গুগল হচ্ছে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবো। এরপর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। ওকে, ক্রোম ব্রাউজার, দেন এখান থেকে গুগল যে সার্চে দেখতে পাচ্ছেন, এখানে সার্চ বারে অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে গুগল ল্যাবস অথবা flow AI লিখে সার্চ করবেন। ওকে, তাহলে দেখতে পারবেন যে আমাদের সামনে গুগল ল্যাবসের ল্যাবস ডট গুগল যে একটা ওয়েবসাইট চলে আসবে, ফলো। ওকে, জাস্ট এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ফার্স্ট টাইম যারা ক্লিক করবেন তাদের সামনে এরকম ইন্টারফেস আসবে না। ওকে, জাস্ট যদি এরকমটা এসেও থাকে তাহলে এখান থেকে ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করবেন। ওকে, আপনার সামনে একটি হচ্ছে এখানে আসার পর আপনার সামনে একটি জিমেল অ্যাকাউন্ট চাইবে আপনার কানেক্ট করার জন্য। আপনি আপনার ফোনের যে লগ ইন করা জিমেল অ্যাকাউন্ট জাস্ট ওটা কানেক্ট করে দেবেন। ওকে, তেমন কোনো ঝামেলা নেই এখানে, জাস্ট কানেক্ট করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখান থেকে নিউ প্রজেক্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাকে এখানে ক্লিক করবেন। আর এই ভিডিওগুলো খুবই ইজিলি এবং দ্রুত কিন্তু আপনি জেনারেট করতে পারবেন, যেটা আমরা এই এই ভিডিওতে দেখাবো। ওকে, এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আমরা যদি এই যে অপশনটা দেখতে পাচ্ছেন টেক্সট টু ভিডিও, এখানে ক্লিক করলে আপনি text to video, frames to video এবং বেশ কিছু অপশন আছে, এখানে ইমেজ জেনারেট করতে পারবেন। তো আমরা টেক্সট থেকে ভিডিও জেনারেট করবো, যেমন টেক্সট টু ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে মূলত আমাদের নির্দিষ্ট একটি প্রম্পট অ্যাড করতে হবে, যে প্রম্পটটি আমাদের ইতিমধ্যে সেভ করা আছে। ওকে, কিভাবে প্রম্পট জেনারেট করবেন সেটাও আমরা দেখিয়ে দিব। তো প্রম্পট নেওয়ার জন্য আমরা চলে যাবো আমাদের নোটপ্যাডে। ওকে, তো প্রম্পট আমরা এখান থেকে মূলত কালেক্ট করেছি, কিভাবে কালেক্ট করবেন সেটাও দেখিয়ে দিব। তো প্রম্পটটিকে আমরা কপি করবো। ওকে, তো প্রম্পটটি কপি করার পর আপনি চাইলে বাংলা বা ইংরেজিতে যে কোনো ভাষাতে লিখতে পারেন এবং আমি কিভাবে লিখবেন সেটাও দেখিয়ে দিব। জাস্ট আমরা প্রম্পটকে এখানে পেস্ট করব। এর আগে চাইলে আপনি এখানে বেশ কিছু হচ্ছে সেটিং চেঞ্জ করতে পারবেন, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে আমরা এই যে Veo three লেখা আছে, আপনি এটা আগে পরে যখন ইচ্ছে তখন চেঞ্জ করতে পারেন। এখান থেকে এক্সপেক্ট রেশিও আপনি কি দিবেন, এখান থেকে পোর্ট্রেট আছে, ল্যান্ডস্কেপ আছে, আপনি যেটা ভালো লাগবে সেটা দিবেন। ওকে, আমি ল্যান্ডস্কেপ দিলাম এবং মডেল Veo three fast এবং আপনি ভিডিও কয়টা চান, আমি একটা জেনারেট করবো, আপাতত আর জেনারেট করার প্রয়োজন নেই। তো এইখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের মূলত এই যে প্রম্পট, এই প্রম্পটের মাধ্যমে আমরা ভিডিও জেনারেট করবো। এই জন্য এই প্রম্পট কোথায় পাবেন সেটাও দেখিয়ে দিব, জাস্ট ওয়েট করতে হবে। ওকে, যে এটা মূলত প্রম্পট। তো এখন জাস্ট আমরা এখান থেকে টোটালটা অ্যাডজাস্ট করার পর এখান থেকে সেন্ড অর্থাৎ অ্যারো অপশনে ক্লিক করব। এবার এখানে ওয়েট করতে হবে। ওকে, এখানে কিন্তু তেমন কোনো কাজ নেই, আপনার রেশিও চেঞ্জ করবেন, দেন হচ্ছে একসাথে কয়টা ভিডিও জেনারেট করতে চান সেটাই মূলত ব্যাপার। আপনি আপনার মতো করে জাস্ট এই নর্মাল সেটিংটাকে সেটিং করে নেবেন। এবার আমরা ওয়েট করবো, এখানে পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে, এখানে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। ওকে, তো আমাদের ভিডিওটি জেনারেট হয়ে গেছে। আমরা এটাকে প্লে করার জন্য জাস্ট এটার উপর ক্লিক করবো। ওকে, এবং আমরা এখানে ভিডিওটি আমাদের দেখতে পারবো, জাস্ট প্লে করে।
আম্মু, আমি এসে গেছি।
ওকে, ওকে, তো দেখতে পাচ্ছেন ভিডিওটা অনেক সুন্দরভাবে জেনারেট হবে এবং ডাউনলোড করার জন্য এটাকে আমরা হচ্ছে আপনি আপনার রেশিও অনুযায়ী, তো আমরা এখান থেকে অরিজিনাল সাইজ অনুযায়ী ডাউনলোড করবো। ওকে, যেহেতু আমাদের যেটা প্রয়োজন। তো জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে আপনি এখানে আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো আমরা এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করে দেখতে পারবো আমরা যে কবার ক্লিক করছি এখানে প্রতিটা ফাইল ডাউনলোড হয়ে গেছে। ওকে, তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে এখন মূলত আমাদের প্রম্পটের ব্যাপারে আসি। প্রম্পট আপনি কিভাবে জেনারেট করবেন? প্রম্পট জেনারেট করার জন্য আমরা আমাদের ফোন থেকে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পর আমাদের নোটপ্যাডে কি টেক্সট লেখা আছে আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি লিখতে চান একটা সময়ের ব্যাপার। ওকে, তো আমি এখানে এখান থেকে দেখাই, আমি যে গল্পটা লিখছি আপনারা আপনাদের মতো করে লিখবেন। ওকে, আমি জাস্ট ওখানে পেস্ট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, জেমিনি অ্যাপ্লিকেশনে এই লেখাটা আপনি লিখবেন। আপনি যদি এই সেম ভিডিও জেনারেট করতে চান আপনি আপনার টপিক অনুযায়ী, আমি লিখছি একটি হসপিটালের মধ্যে সদ্য জন্ম নেওয়া বাচ্চা ডাক্তারের কোলে কথা বলছে এবং তার চারপাশে নার্স থাকবে এবং বাচ্চাটি কিছু বাংলাতে কথা বলবে, এরকম একটি Veo three prompt লিখে দাও। ওকে, যদিও এটা Veo three মাধ্যমে জেনারেট করা হচ্ছে না, এটা ফ্লো এর মাধ্যমে আপনি সেম লিখলে সেম ভিডিও জেনারেট হবে। ওকে, আপনি এখানে বাচ্চাটা কি কথা বলবে সেটাও লিখে দিতে পারেন, অথবা নার্স কোনো কথা বলবে কিনা সেটাও লিখে দিতে পারেন। তো আমি এই প্রম্পটটিকে মূলত সরি এইটার কমান্ডটাকে আমরা এখান থেকে সেন্ড করবো এটার মাধ্যমে। তো লিখে সেন্ড করার পর এখানে জাস্ট আমাদের প্রম্পটটি দেখতে পাচ্ছেন। আপনি জাস্ট এই যে প্রম্পট এখান থেকে এই পর্যন্ত জাস্ট এতটুকু কপি করে নেবেন। ওকে, কপি করে দেন হচ্ছে আপনি আপনার এই কাজটা করতে পারবেন। তো এই ছিল মূলত আজকে এডিটিং টিউটোরিয়াল। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও ভিডিওতে রিকোয়েস্ট কোনো কিছু অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।